এটা ইভা পিওরের গিজার।
জি ভাই, ইভা পিওরের গিজার চার লেয়ারের
আচ্ছা, কিন্তু একেবারে এনামেল কোটেড, কোনো স্ক্র্যাচ পড়বে না, কিছু পড়বে না, কালার এরকমই থাকবে, আচ্ছা, এক শীট,
এরকমই থাকবে এবং এক শীটের, এক শীটের এইটা দিবে আপনার সাত থেকে আট মিনিটের ভিতরে পানি ফুল গরম, ফুল পানি পানিটা গরম হয়ে যাবে, চব্বিশ ঘন্টা পর্যন্ত গরম থাকবে, গরম থাকবে।
সাত থেকে আট মিনিটের ভিতরে, চব্বিশ ঘন্টা পর্যন্ত,
আপনাকে দিচ্ছে দশ বছরের ওয়ারেন্টি, ওয়ারেন্টি, তিন বছরের রিপ্লেসমেন্ট কয়েল গ্যারান্টি, কয়েলের গ্যারান্টি দিচ্ছে।
দশ বছর। আচ্ছা, তিন বছর রিপ্লেসমেন্ট কয়েল গ্যারান্টি। আরে ভাই, কাঁধে কি আপনার?
ভাই কান্দে কি মানে, সামনে আসতেছে শীত ভাই, এটা তো আগুন হয়ে যাবে ভাই।
এটা কি? হ্যাঁ, আগুন হয়ে যাবে মানে?
হ্যাঁ ভাই, এটা দাম হবে পাঁচ সাত হাজার টাকা বেশি, বেলাল এন্টারপ্রাইজের সবচেয়ে কম দিতেছে।
আচ্ছা, কি এটা কি ভাই, পাঁচ সাত হাজার টাকা বেশি?
এটা ভাই, এটা মানে কি মানে ভাই, শীতের দিনের এটা আশা, শীতের দিনের ভরসা, শীতের শীতের দিনের ভালোবাসা।
হ্যাঁ, আচ্ছা, কি আশা ভরসা, ভরসা কি যারা নতুন বিয়ে করবে তাদের জন্য নাকি সবার জন্য?
আরে ভাই সবার জন্য এটা, সবার জন্য ভাই।
জিনিসটা নামান তো ভাই, কি দেখি।
এটা হলো ভাই শীতের দিনে যারা নাকি গোসল করে না, শীতের দিনে যারা নাকি কাঁপে, তাদের জন্য এটা মেন দরকার ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ইভা পিওরের গিজার।
জি ভাই, ইভা পিওরের গিজার
আচ্ছা, শীতকালে কিন্তু অনেকেই মানে গোসল করতে চায় না, ঠান্ডা লাগে, সেক্ষেত্রে
ভাই। ভাই অনেক বাবুর আছে কিন্তু বৃদ্ধ বাবা মার আছে, যা দুষ্টুমি করছে ওটা বাদ, যে বৃদ্ধ বাবা মা আছে কিংবা ছোট্ট বাবু মনির আছে, তাদের ঠান্ডা পানি দিয়ে গোসল করলে কিন্তু ঠান্ডা লেগে যায়।
হুম, আচ্ছা, রাইট,
তো এই গিজারটা থাকা মানে কি, তারা পানিটার সাথে মিক্সিং করে আপনি গোসল করতে পারবে আরাম ভাবে, প্রতিদিন গোসল করা যাবে।
আচ্ছা আচ্ছা, আরাম পাবে। আচ্ছা, গরম পানি দিবে।
জি জি
আচ্ছা, গরম পানি তো দিবে ঠিক আছে, কিন্তু এটা ফিচার গুলো বা সুবিধা অসুবিধা সবকিছু একটু খুলে বলেন ভাই।
ভাই, সুবিধা আট দশটার থেকে বেটার, আট দশটার থেকে বেটার, আট দশটা ব্র্যান্ড আছে তার মধ্যে বেস্ট ব্র্যান্ড এটা।
বেটার। আচ্ছা আচ্ছা,
আর এটা কি হবে, প্রথমে আমি বলি, সর্বপ্রথম যেটা দরকার ইম্পর্টেন্ট সেটা হলো আপনার বেগমটা।
হ্যাঁ, ভ্যাকুয়াম।
বেগম এটা হলো চার লেয়ারের।
আচ্ছা আচ্ছা,
প্রথম হলো বেগম। বেগমটা কি হয়, অনেক পানিতে আর্সেনিক কিংবা শ্যাওলা টাওলা ধরে, সেটাতে কি হয় পানিটা আসলে আমাদের শরীরে লাগলে চুলকানোর সমস্যা হয়।
রাইট রাইট,
আর এই বেগমটাতে আপনার সেই প্রবলেমটা হবে না।
হবে না।
এবং এই বেগমটা জানি আপনার কোনোভাবে নষ্ট না হয় তার জন্য এসএস এর একটা পার্ট দেওয়া।
আচ্ছা,
তারপরে এই এসএস এর পার্টটা থেকে জানি গরমটা না বের হতে আপনার এটাতে গ্লাস হোল দেওয়া, glass hole, গ্লাস হোল দেওয়ার পরে এই যে যে দেখতেছেন এনামেল ইটা টাংটা, এই ট্যাঙ্কিটা, হ্যাঁ এনামেল ট্যাঙ্কি
হ্যাঁ, আচ্ছা, glass holder. আচ্ছা, এই যে বডিটা, হ্যাঁ, এই টাঙ্কিটা, এইটা কিন্তু একেবারে এনামেল কোটেড, কোনো স্ক্র্যাচ পড়বে না, কিছু পড়বে না, কালার এরকমই থাকবে।
এরকমই থাকবে। এবং এক শীটের, এক শীটের এটা কচু পাতা দেখছেন না ভাইয়া, কচু পাতা যেভাবে পানি পড়লে একবারে পিছলে হয়ে যায় না, এরকম কচু পাতার মতো পানি হয়ে যাবে,
আচ্ছা, এক শীট। আচ্ছা আচ্ছা, দেখেন ইভা পিওর নাম জানে না আমার মনে হয় না এমন কেউ আছে, কারণ ইভা পিওর কিন্তু হচ্ছে ফিল্টারের জগতে number one brand.
এমন কেউ নাই। Number one brand, সর্বপ্রথম বাংলাদেশে বাংলাদেশে ফিল্টার ই করছে।
আচ্ছা, তারাই কিন্তু এই গিজারগুলো করতেছে। আচ্ছা আচ্ছা, হুম,
আর এই ইভা পিওরটা ভাইয়া আপনাকে দিচ্ছে দশ বছরের ওয়ারেন্টি, ওয়ারেন্টি, তিন বছরের রিপ্লেসমেন্ট কয়েল গ্যারান্টি, কয়েলের গ্যারান্টি দিচ্ছে।
দশ বছর। আচ্ছা, তিন বছর রিপ্লেসমেন্ট কয়েল গ্যারান্টি। আচ্ছা, এখন আসেন পানি গরমের ব্যাপার।
হ্যাঁ পানি গরমে ভাই সকালবেলা আমরা করলাম তাড়াহুড়া করে, যারা আমরা বয়স্ক কিংবা কাজ কাম করি ব্যবসা করি, তারা করলাম সকালবেলা ঘুমেতে শীতের সময় উঠতে এমনিতেই অলসতা লাগে, ও আমরা উঠি কলম লেট করে উঠে দেখি কি এগারোটা বেজে গেছে, দশটা বেজে গেছে, আটটা বেজে গেছে গা।
হ্যাঁ, রাইট। আচ্ছা,
তো সেক্ষেত্রে কি হয়, তাড়াহুড়া করে আমরা গোসল করার চেষ্টা করি।
রাইট,
তো গরম পানিটা হলে একটু ভালোভাবে গোসলটা করা হয়, আর এটার জন্য কোনো ওয়েট করতে হয়, ওই ওয়েটটা আমাদের সম্ভব হয় না।
আচ্ছা, হয় না, রাইট,
সেক্ষেত্রে কি হয়, আপনি সকালবেলা ব্রাশ করতে কিংবা তাওয়েলে তোয়েলে নিতে ভাই মিনিমাম আপনার দশ থেকে বারো মিনিট লাগে, আর এইটা দিবে আপনার সাত থেকে আট মিনিটের ভিতরে পানি ফুল গরম, ফুল পানি পানিটা গরম হয়ে যাবে ইনশাআল্লাহ।
লাগে, হ্যাঁ, সাত থেকে আট মিনিটের ভিতরে। আচ্ছা, ধরেন এইটা পঞ্চাশ লিটার ক্যাপাসিটি, আমার লাগলো পাঁচ লিটার পানি, বাকি পঁয়তাল্লিশ লিটার লিটার তো থেকে গেল, সেটা কি গরম থাকবে
হুম জি জি, সেটা চব্বিশ ঘন্টা পর্যন্ত গরম থাকবে, গরম থাকবে।
চব্বিশ ঘন্টা পর্যন্ত?
এবং এটাতে আরেকটা কথা বলি যে আমরা সকালবেলা তো গোসল করার সময় দরকার, এই জন্য আমরা এটা অন করে দিই, কিন্তু বের হয়ে যায়, কিন্তু এটা অন করতে অফ করতে আমাদের মন থাকে না।
আচ্ছা, হুম,
তো এটা কিন্তু অটোমেটিক সেন্সর দেওয়া আছে যে আপনার পাঁচ লিটার নিছেন, পাঁচ লিটার আবার রিজার্ভ হয়ে অটোমেটিকলি অফ হয়ে যাবে, আবার যখন অফ দরকার তখন আবারও অটোমেটিক ওয়ান হয়ে যাবে, আপনার পানিটা ওর নিয়ে আবার রিজার্ভ অফ হয়ে যাবে।
মন থাকে না। আচ্ছা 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 আচ্ছা, এটার প্যাকেটটা একটু দেখাই দিই, যেটা হচ্ছে ইউরোপিয়ান গ্রেড কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ, প্যাকেটটা দেখেন, হুম, এই যে দেখেন
আচ্ছা, ইউরোপিয়ান গ্রেড ওয়াটার হিটার, যেটা হচ্ছে এনামেল কোটেড ট্যাঙ্কি থাকবে, ওভারহিট প্রোটেকশন থাকবে, মানে যদি অতিরিক্ত গরম হয়ে যায় তাহলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
যেটা আমি বলছি এখন।
আচ্ছা, ওভার প্রেসার প্রোটেকশনও আছে।
জি
আচ্ছা, ম্যাক্স ওয়ার্কিং ও প্রেসার আছে, তারপর হচ্ছে ড্রাই হিট প্রোটেকশন আছে, আর্থিং প্রোটেকশন, আবার ওয়াটারপ্রুফ গ্রেড। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ট্যাঙ্কি।
হ্যাঁ, জি জি জি
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন একেবারে মানে লেটেস্ট টেকনোলজি নিয়ে কিন্তু এভাবে চলে আসছে, একেবারে মার্কেটে খেলা হবে নাকি?
জি জি, কিন্তু লেটেস্ট নিয়ে আসে যে ভাববেন নতুন আসছে, নতুনের মতো না ভাই, ওরা নিয়ে আসছে বাজারের সবচেয়ে সেরা জিনিসটা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, সবচেয়ে সেরা জিনিস। আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে কোনটা কত লিটার আর প্রাইস থাকছে কত ভাইয়া সেটা একটু বলে দিবেন।
আজকে প্রাইসটা পাবেন জাস্ট পাঁচ দিনের একটা অফার পাবেন ভাইয়া, পাঁচ দিনের মধ্যে যারা নিতে পারবেন তারা পাঁচ হাজার চার থেকে পাঁচ হাজার টাকা জিতবেন ইনশাল্লাহ, ডিসকাউন্ট পাবেন পাঁচ দিনের ভাইয়া, পাঁচ দিনের অফার।
আচ্ছা, ডিসকাউন্ট পাবেন। কয় দিনের অফার? পাঁচ দিনের অফার। আচ্ছা,
আচ্ছা, প্রথমে বলি তিরিশ লিটার, এটা তিন থেকে চার জনের জন্য, তিন থেকে চারজন, এটা করলাম two in one, এভাবেও লাগাতে পারবেন, আবার ফলসাতেও লাগাতে পারবেন, এটা ফলসাতেও লাগাতে পারবেন, টেম্পারেচারটা কমাতে বাড়াতে পারবেন আচ্ছা ইচ্ছা মতো করে।
তিন থেকে চারজন, Two in one. আচ্ছা, ফলসা তো লাগাতে পারবেন। আচ্ছা, হ্যাঁ,
আর এখানে আপনার টেম্পারেচার শো করবে।
আচ্ছা
আর এটা হলো আপনার শোরুম রেটটা হলো আপনার পনেরো হাজার পাঁচশো টাকা, কিন্তু ডিসকাউন্ট দিয়ে এটা দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র বারো হাজার পাঁচশো।
এইটা করলাম পাঁচ দিন পরে আপনার ষোলো থেকে সতেরো হাজার টাকা পড়বে ভাই
আচ্ছা, ওকে, আচ্ছা, পাঁচ দিনের মধ্যেই নেওয়ার চেষ্টা করবেন দর্শক। হ্যাঁ, আচ্ছা, এরপরে
ইনশাল্লাহ। এরপরে চল্লিশ লিটার, এটা পাঁচ থেকে ছয় জনের ফ্যামিলির জন্য, এটা শোরুম রেট হলো সতেরো হাজার পাঁচশো টাকা, কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচ দিন পরে সতেরো হাজার পাঁচশো টাকাই।
আচ্ছা, ওকে, তেরো হাজার পাঁচশো। আচ্ছা, পঞ্চাশ লিটার।
আর এই যে পঞ্চাশ লিটার, যেটা আট থেকে দশ জনের জন্য, এটা শোরুম রেট হলো আপনার উনিশ হাজার আটশো টাকা, কিন্তু এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র আপনাকে চোদ্দ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, যারা আমার শপে আসতে চাচ্ছেন, যারা সরাসরি আসতে চান, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারটা সবাই চেনেন, কাঁচা বাজারের সামনে আসলে সতেরো তলা একটা ভবন দেখবেন, নিউ সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার, ঢুকে হাতের ডান দিকে একবারে শেষ মাথায় পনেরোটা দোকান পরেই আমার দোকান বেলাল এন্টারপ্রাইজ, পনেরো ষোলো নম্বর দোকান।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন ভাইয়া, সরাসরি যদি আসতে চায়। হ্যাঁ, রাইট। আচ্ছা, পনেরো ষোলো। যারা আসতে পারবে না
যারা আসতে পারবেন না ঢাকা, তারা হলে এই তিনটা নাম্বারে এক থেকে দেড় হাজার টাকা অ্যাডভান্স করেন, আর ডেলিভারি চার্জ দিলে পুরো বাংলাদেশ আপনারা ঘরে বসে প্রোডাক্টটা পাবেন ইনশাল্লাহ।
ঘরে বসে নিতে পারবে। আচ্ছা, ওকে, তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।